প্রসব যন্ত্রণায় ছটফট করছেন প্রসূতি, ঘুমে কাদা ডাক্তার নার্স। হাসপাতালের গাফিলতিতেই মৃত্যু হল সদ্যজাতের। বেহাল এই ছবি nandigram এর রেয়াপাড়া গ্রামীণ হাসপাতালের। ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো nandigram এ। বুধবার প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন nandigram 2 নম্বর ব্লকের খোলপুকুর গ্রামের বাসিন্দা এক গৃহবধূ। গভীর রাতে প্রসব বেদনা উঠলে হাসপাতালের মেঝেতেই ছটফট করতে থাকেন। সেই সময় দায়িত্বপ্রাপ্ত ডাক্তার ও নার্সকে সাহায্যের জন্য ডেকেও পাওয়া যায়নি বলে অভিযোগ। প্রসূতির শাশুড়ি সবিতা মাইতির দাবি, তিনি বারবার ডাকাডাকি করলেও প্রথমে কোনো সাড়া মেলেনি। পরে প্রসূতিকে লেবার রুমে নিয়ে যেতে বলা হয়। দায়িত্বপ্রাপ্ত নার্স ঘুমিয়েছিলেন বলেও অভিযোগ করেন তিনি।
তো ছিলেন প্রথম থেকে কি?
আমি প্রথম থেকে আছি। ডাক্তারবাবু ভরসা দিয়েছে যে বাচ্চা নর্মাল হয়ে যাবে। আর ডাক্তারবাবুর কাছে আমি 5 মাস থেকে বাচ্চা দেখাই, মানে রুগী পেশেন্টকে দেখাই। এই ভরসায় যে ভরসা দিয়েছে ডাক্তারবাবু যে কোনো অসুবিধা হবে নি, আপনি রুগী রাখুন, বাচ্চা নর্মালে হয়ে যাবে। এবারে বাচ্চা নর্মালে যখন প্রসব যন্ত্রণা পোয়াতি হয় তো ওটি রুমে কেউ আসেনি, মানে বেডে কেউ দেখতে আসেনি রুগীকে। নার্সকে যখন ডাকতে যাই, নার্স শুয়ে আছে। ডাকতে বলে তুমি নিয়ে এসো রুগীকে। আমি নিয়ে গিয়ে ওটি রুমে রেখে দিয়ে তুলে দিলাম। যেতে দেখলো বাচ্চা ঠিক আছে, পেশেন্ট ঠিক আছে, সব ঠিক আছে, কটে কোনো চিন্তার কারণ নেই, বাচ্চা হয়ে যাবে। এবারে বাচ্চা প্রসবের বেলা কোনো ডাক্তার নার্স কেউ নেই, বাচ্চা বেরিয়ে মুখের ধারে আটকে আছে। অনেক সময় ধরে ডাকছি, কেউ কারুর সাড়া নেই। আমি একা, আমার সঙ্গে কাকু রাখতে দেয়নি। আমি পোয়াতি সামলাবো, ওদের ডাকতে যাব কি করে, কাউকে যদি না রাখে। ডাকতে গেছিও আসেনি। আর মুহূর্তে ছিল, জাহান ছিল, তখন তার মার কাছে কাশছে দুবার, মার ছাতিতে যখন দেয় কাশছে দুবার। তারপরে ওরা নিয়ে আমাকে বলে তুমি রুগী দেখো, ওরা নিয়ে বাঢাচ্ছে কি করছে। আমি কি গো বাচ্চা কাঁদেনি কেন, বাচ্চা কাঁদেনি কেন? বলে বাচ্চা ঠিক আছে স্যার দেখছি থামো। তারপরে ডাক্তার আসে। এর জন্য নার্সের দায়ী, ডাক্তারের দায়ী। নার্স যদি থাকতো ওই মুহূর্তে আমার বাচ্চা কিছু হতো।
কোন রকম সাহায্য না পেয়ে শেষমেশ বৌমার প্রসবের সময় শাশুড়িকেই হাত লাগাতে হয়। ততক্ষণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কাহিল অবস্থায় জন্ম নিয়ে পরে মৃত্যু হয় সদ্যজাতের। আর তারপরই ক্ষোভে ফেটে পড়ে রোগীর পরিবারের লোকজন। ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসক ও নার্সদের বিরুদ্ধে চরম গাফিলতির অভিযোগ তুলেছেন প্রসূতির স্বামী।
ভর্তি করানো হয়। ওই সময় ডাক্তারবাবু ছিলেন, শান্তনুবাবু।
আর ওনাকে আগে প্রাইভেটেও দেখানো হতো, আউটডোরে প্রাইভেটে দিয়ে। আবার ডাক্তারবাবু ছিল, ডাক্তারবাবু ভরসাও দিয়েছে যে পেশেন্ট দেখে নর্মালি ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কিছু নেই। হ্যাঁ, সেই হিসাবে ছিল। আমি রাত 12টার সময় অবধি এখানে ছিলাম। তারপরে আমি একটু পাশের আমার আত্মীয় বাড়িতে আমি চলে যাই।
এটি রাখেনি বলে
রাখেনি বলে এখানে বাইরে থাকার জায়গা নেই বলে আমরা চলে যাই। আমার মা ছিল ভিতরে। তো রাতে যখন আমার স্ত্রী যখন মানে এ হয়, মানে গর্ভ মানে ব্যথা হয়, তখন মা ডাকতে গেছে নার্সকে, আসেনি।
গর্ভবেদনা
বলছে তুমি বেডে তুমি নিয়ে আসো এখানে ওটি রুমে, এইরকম ব্যাপার।
শুয়ে আছে।
ডেকেছে তাও আসেনি। তোলার পরেও ওখানে গিয়ে তারপরে একবার দেখে এসে এসে শুয়ে গেছে। মা ডাকতেইছে তাও যায়নি এখান থেকে।
আবার বলি ডাক্তারবাবুকে ডাকো।
ডাক্তারও ঘুমোচ্ছে আর নার্সও ঘুমোচ্ছে। তার জন্য আমার আজকের এই মানে দুর্ভোগটা হলো।
দেখে আইসে একবারে বিছনা পাতিয়া শুয়া যাচ্ছে।
এই জন্য আমি চাইছি এদেরও কঠিন মানে কঠিনতম শাস্তি হোক।
শাস্তি। শান্তু মাহাতো।
আর মানে নার্স আর যা যে ডিউটিরত নার্স আর ডাক্তারদের, আর আমার হয়েছে আজকের, কাল যেন আর কারণ না যেন এইরকম ঘটনা ঘটে। আমার এই।
অভিযুক্ত চিকিৎসক ও নার্সের কঠোরতম শাস্তির দাবি তুলেছেন রোগী পরিবারের সদস্যরা। বিষয়টি জানাজানি হতেই নিন্দায় সরব হয়েছেন সর্বস্তরের মানুষ। যদিও হাসপাতালের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আরো লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন ratdin.in।